কিছুদিন আগে ফ্রিজ খুলে দেখি ফ্রিজের ভেতরে একটা গাজরে মাথার অংশে কিছুটা গাছ বের হয়েছে। তো ভাবলাম সেটা ফেলে না দিয়ে রেখে দিই, দেখি গাছটা বড় হয় কিনা। ছোট একটা পাত্রে খুব সামান্য একটু পানি দিয়ে রেখেছিলাম। এই তো এক সপ্তাহের মতো হয়েছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। পাত্রটা ছোট হয়ে গেছে, ভাবছি ট্রান্সফার করব। তো বাসায় একটা ভাঙা কাচের গ্লাস ছিল, যেহেতু কাচের গ্লাসে সবসময় পানি খাওয়া হয়, পৃথিবী প্রায়ই দেখা যায় দু একটা গ্লাস ভেঙে ফেলে। তো এই গ্লাসটা রেখেছিলাম, বাসায় ছিল, ভাবলাম এটাতেই গাছটা রেখে দিই, যেহেতু গাছটা একটু বড় হয়েছে। সামান্য একটু পানি দিচ্ছি, পানি খুব বেশি দেওয়া যাবে না, নিচের দিকে যেন পানিটা থাকে, ওপর পর্যন্ত একেবারে ডুবিয়ে দেওয়া যাবে না, তাহলে গাছটা পচে যাবে। যাই হোক, খুব সাবধানে গাছটা উঠিয়ে গ্লাসের মধ্যে রেখে পানি দিয়েছি। এবার বারান্দায় রেখে আসব। বারান্দায় আমার একটা অ্যালোভেরার গাছ আছে, সেটা অনেক সুন্দর হয়েছে। আসলে আমি চিন্তা করতেই পারিনি যে এইভাবে গাছটা এত সুন্দরভাবে বড় হয়ে যাবে। মনের ইচ্ছা শক্তিটাই বড় কিছু, সেটাই আর কি। এখানে রেখে দিলে একটু রোদও লাগবে, আবার বৃষ্টি আসলে বৃষ্টির পানিটাও গাছে পড়বে। যাই হোক, গাছটা দেখলে আমার অনেক ভালো লাগে।